দেশ ও দেশের বাইরের সকল দর্শককে এনটিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জাহিদ হাসান। আমি এখন অবস্থান করছি বগুড়ার শেরপুর পৌর এলাকার পৌর কিচেন মার্কেট এলাকাতে। মূলত এটি শেরপুর পৌরবাসীর দীর্ঘদিনের একটি দাবির ফসল এই পাঁচতলা বিশিষ্ট পৌর কিচেন মার্কেট। আপনাদের কাছে জানিয়ে রাখতে চাই যে এটি মূলত বিশ্বব্যাংকের অর্থায়নে দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে এর কাজ শুরু হয়। এর ব্যয় ধরা হয়েছিল, প্রাক্কলিত ব্যয় নির্ধারণ করা হয়েছিল চোদ্দ কোটি সাতাত্তর লাখ টাকা, যদিও সেটি পরবর্তীতে তেরো কোটি বারো লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। তো যখন এই পৌর কিচেন মার্কেটের কাজ চলছিল এর মধ্যেই করোনা হানা দেয়, আর এই করোনা হানা দেওয়ার কারণে কিন্তু দুই হাজার বিশ সালে এটি উদ্বোধন করা সম্ভব হয়নি। আরেকটি বিষয় আপনাদের জানাতে চাই যে দুই হাজার বিশ সালে কাজ শেষ হওয়ার কথা থাকলেও কিন্তু এটি সময়ের পরিক্রমায় একটু বেশি সময় লেগে যায় করোনার কারণে। পরবর্তীতে যখন শেরপুর পৌরবাসী এই পৌর কিচেন মার্কেটটি উদ্বোধনের দীর্ঘ প্রতীক্ষায় ছিল, অপেক্ষায় ছিল, তাদের আগ্রহের একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, তখনও কিন্তু এটি উদ্বোধন হয়নি। এ প্রসঙ্গে আমি বলতে চাই যে তৎকালীন সময়ে আসলে রাজনৈতিক একটি কারণে এই দোকান বরাদ্দের যে বিষয়টি সেটি সামনে চলে আসে এবং এই দোকান বরাদ্দের বিষয়টি নিয়ে সৃষ্ট জটিলতা থেকেই কিন্তু এই পৌর কিচেন মার্কেটটি উদ্বোধন অনেক দেরি হয়ে যায়। যদিও এখন দুই হাজার পঁচিশ সাল, ঠিক এই মুহূর্তে শেরপুর পৌর প্রশাসক জনাব আশিক খানের প্রচেষ্টায় কিন্তু আজকে এই পৌর কিচেন মার্কেটটি উদ্বোধন করা হলো। এখানে পৌর কিচেন মার্কেটটি উদ্বোধন করার জন্য বগুড়ার জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজা এটি উদ্বোধন করে গেছেন। তো এখনও পৌরবাসীর মাঝে একটি শঙ্কা রয়েছে, আদতেই এই পৌর কিচেন মার্কেটটি কবে থেকে তার কার্যক্রম শুরু করবে। আমি কথা বলেছি এ নিয়ে শেরপুর পৌর প্রশাসক আশিক খানের সঙ্গে এবং কথা হয়েছে বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা মহোদয়ের সঙ্গে। তারা এনটিভিকে নিশ্চিত করেছেন যে যে না, যেহেতু আজ থেকে উদ্বোধন হয়ে গেল, এটি নিয়ে আর কোনো দীর্ঘসূত্রিতা নয়। এই পৌর কিচেন মার্কেটটি খুব দ্রুতই এই শেরপুর পৌরবাসীর জন্য খুলে দেওয়া হবে। যেহেতু এটা কিচেন মার্কেট, তারাও চায় যে এখানে সেই তরি তরকারি থেকে শুরু করে মাছ মাংস সবই যেন পাওয়া যায়। এ প্রসঙ্গে এলাকার লোকজনও চাচ্ছে যে তারা যেন, যেহেতু এখন যে রেজিস্ট্রি অফিস বাজার, এই বাজারে যেতে হলে তাদেরকে বিভিন্ন কাদা রাস্তা মারিয়ে কিন্তু তাদেরকে সেই কাঁচা বাজারে যেতে হয়। তাদেরও চাওয়া যে এখানে যেন এক ছাদের নিচে সব কিছুর ব্যবস্থা থাকে, এমনটি জানিয়েছেন তারা। আরেকটি তথ্য দিয়ে রাখি যে এই পৌর কিচেন মার্কেটটি কিন্তু পাঁচতলা বিশিষ্ট, এখানে লিফটের ব্যবস্থাও রয়েছে এবং নামাজের জন্য একটি সুন্দর মসজিদের ব্যবস্থা করা হয়েছে, যেখানে মুসল্লিরা নামাজ আদায় করতে পারে। তো আজকে যেহেতু এই পৌর কিচেন মার্কেটটি বগুড়া জেলা প্রশাসকের পক্ষ থেকে উদ্বোধন করা হলো, তো সবার এখন একটাই চাওয়া যে এটি দ্রুত যেন খুলে দেওয়া হয়।
যারা আমার সাথে ছিলেন সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দকে আমি অন্তর অন্তঃস্থ থেকে কৃতজ্ঞতা জানাই যে আপনাদের সহযোগিতা ছাড়া আজকে এই পর্যন্ত এই প্রোগ্রাম করা সম্ভব হতো না। আমরা যদি এভাবে যদি প্রোগ্রাম আয়োজন করতে না পারতাম, স্যারও কিন্তু এখানে এসে উদ্বোধনের এই অনুষ্ঠানে তাকে আমরা আনতে পারতাম না। তো সুতরাং আমি পৌরসভার যারা আমার এই কাজে সহযোগিতা করেছেন, সাবেক মেয়র সহ যারা সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে সহযোগিতার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। একই সাথে যে বিষয়গুলো উত্থাপিত হয়েছে যে এখানে দোকান বরাদ্দের বিষয়টা, আপনারা অনেকেই হয়তো আগে থেকে জানেন, অনেকে হয়তো একটু ভাষা ভাষা জানেন। যে বিষয়টা হলো যে পাঁচ বছর যে আমাদের দোকানটা বা মার্কেটটা চালু হয়নি, এর জন্য আমরা যারা দোকান বরাদ্দ পেয়েছে বা আমরা শেরপুরবাসী, আমরাই কিন্তু ক্ষতিগ্রস্ত।
আজকে আসলে আপনাদের জন্য অত্যন্ত একটু আনন্দের দিন। এত সুন্দর একটা মার্কেট উদ্বোধন হলো এবং জেলা প্রশাসক হিসেবে আমার জন্য একজন আনন্দের দিন, এবং আমার যিনি সহকর্মী এখানে প্রশাসক হিসেবে আছেন, সে যেহেতু এইটি কার্যক্রম শুরু করে দেওয়ার সুযোগ পেয়েছে, তার জন্য এটি অত্যন্ত আনন্দের দিন। আসলে আমি যখন এখানে ঢুকছিলাম তখন এত সুন্দর একটা স্থাপনা দেখে আমার খুব ভালো লাগছিল। আমরা যখন বিদেশে যাই তখন সুপার মার্কেট বা কিচেন মার্কেট এই ধরনের স্ট্রাকচারেরই হয়। তো শেরপুরের মতো একটি পৌরসভায় এই ধরনের একটা মার্কেট হয়েছে দেখে আমার খুবই ভালো লেগেছে। আর আপনারাও দীর্ঘদিন ধরে এখানে অপেক্ষা করছিলেন। আসলে আমাদের দেশের ল্যান্ড হচ্ছে সবচাইতে বেশি মূল্যবান। আমাদের জমির হচ্ছে সীমাবদ্ধতা আছে, জমির পরিমাণ বাড়ে না। সেই ক্ষেত্রে যদি হরাইজন্টাল এক্সপানশনে অনেক মার্কেট বসে, সেটা আসলে সরকারের জন্য ক্ষতিকর, যে অনেক জায়গা লাগে। যে বিভিন্ন বাজারে যখন আমরা হাট বাজারে দেখি সবজির দোকান, তারপর মাছের দোকান, তারপর আবার আপনি অন্যান্য যে মণিহারি সামগ্রী কিনেন, তারপর কাপড় চোপড় কিনেন, যেই সমস্যাটা হয় অনেক জায়গা লাগে। তারপর আবার বৃষ্টির দিনে সেসব মার্কেটে গেলে হাঁটা চলা সমস্যা, আবার কাঁচা বাজার যারা বসে তাদের জন্য সমস্যা, শেড লাগে। তো এটি সব কিছুর একটা একত্রিত জায়গা যে এই কিচেন মার্কেট বা সুপার মার্কেট স্টাইলে যে করেছে এই প্রকল্পটা যারা নিয়েছেন, যিনি এটা প্যাট্রোনাইজ করেছেন তাকে আমি অনেক ধন্যবাদ জানাই, সাবেক মেয়র সাহেব, এবং যারা এই উদ্যোগটা বাস্তবায়ন করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এটি হচ্ছে দুই দিক দিয়েই উপকারী।